প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন আশাতে ১৪৫৫ পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যারা আশাতে মাঠ পর্যায়ে কর্মীর নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো শর্টকাটভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন সঠিকভাবে করতে পারবেন আর আবেদনের পোস্টিংটা কোথায় হবে সেটাও জানতে পারবেন। তো আপনাদেরকে শর্টকাটভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পারছেন আশায় মাঠ পর্যায়ে কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি। দেখতে পারছেন এখানে আশা বিশ্বের অন্যতম আর কি, দেখতে পারছেন আত্মনির্ভর ক্ষুদ্র প্রদানকারী MFI আর কি, সারা দেশব্যাপী বিস্তৃত ৩৭৩টি ব্রাঞ্চ নিয়ে আর কি গঠিত আর কি এই আশার আর কি এনজিওটা। তো দেখতে পাচ্ছেন এখানে জুনিয়র লোন অফিসার পদে আর কি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। স্নাতকোত্তর পাশ হলে আবেদন করতে পারবেন। আর বেতন দেখতে পাচ্ছেন এখানে ২৩,৯০৯ টাকা থেকে ৩০,২৯৭ টাকা। দেখতে পাচ্ছেন এখানে আরও তথ্যগুলো দেওয়া রয়েছে। তারপর দেখতে পাচ্ছেন কুষ্টিয়াতে নিবে হচ্ছে দেখতে পাচ্ছেন ৫০ জন, অর্থাৎ পদের নাম হচ্ছে জুনিয়র লোন অফিসার। কুষ্টিয়াতে নিবে ১০০ জন, তারপর কক্সবাজারে নেবে ৩০ জন, তারপর দেখতে পাচ্ছেন শরীয়তপুরে নেবে ৪০ জন, টাঙ্গাইলে নেবে হচ্ছে ১০০ জন, গাজীপুরে নেবে ১০০ জন, তারপর দেখতে পাচ্ছেন ঢাকাতে নেবে হচ্ছে ২৫০ জন, নারায়ণগঞ্জে ১০০ জন, নরসিংদীতে নেবে হচ্ছে ৬০ জন, মুন্সিগঞ্জে নেবে ৫০ জন, তারপর ব্রাহ্মণবাড়িয়াতে নেবে ৫০ জন, যশোরে নেবে ৫০ জন, খুলনাতে নেবে ৬০ জন, নড়াইলে নেবে ৩০ জন, তারপর দেখতে পাচ্ছেন পিরোজপুরে নেবে ৫০ জন, তারপর বাগেরহাটে নেবে হচ্ছে ৫০ জন, গাইবান্ধাতে ৬০ জন, চাঁদপুর ও কুমিল্লা নেবে ৭৫ জন, ফেনীতে নেবে ২৫ জন, সিলেটে নেবে ৮০ জন। টোটালে দেখতে পাচ্ছেন এখানে ১৪৫৫ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে দৈনিক ইত্তেফাক ৩০শে জানুয়ারি ২০২৬ খ্রিস্টাব্দ তারিখে এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে আবেদন পাঠাবার ঠিকানা, অর্থাৎ আপনি যদি কুষ্টিয়ার হয়ে থাকেন দেখেন এই পাশে এখানে দেওয়া রয়েছে অর্থাৎ পাঠাবার ঠিকানা। তো এই ঠিকানাগুলো দেখে আপনারা আর কি আবেদনটি পাঠাবেন। তো আবেদন পাঠানোর জন্য দেখতে পাচ্ছেন আবেদন সংক্রান্ত নিয়মাবলী, কেবলমাত্র বিজ্ঞাপনে উল্লেখিত জেলার স্থায়ী বাসিন্দাগণে আবেদন করতে পারবেন। আগ্রহী প্রার্থীগণকে আবেদনের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত এবং ইমেল আইডি যদি থাকে উল্লেখ সহ জাতীয় পরিচয়পত্র, স্থায়ী ঠিকানা উল্লেখপূর্বক সনদ এবং ফটোকপি এবং সাদা তোলা পাসপোর্ট সাইজের অর্থাৎ সদ্য তোলা পাসপোর্ট সাইজের ২ কপি রঙিন ছবি এবং সকল শিক্ষাগত যোগ্যতার সনদের ফটোকপি এবং অভিজ্ঞতার সনদ, যে কোনো ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ যুক্ত করতে হবে। প্রেসিডেন্ট আশা বরাবর আগামী ২৮/২/২০২৬ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে বিভাগীয় কার্যালয়ের ঠিকানায় ডাকযোগে প্রেরণের করতে হবে এবং খামের উপরে প্রার্থীকে অবশ্যই নিজ জেলার নাম ও পদের নাম উল্লেখ করতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ তথ্যগুলো দেওয়া রয়েছে, এগুলো অবশ্যই আপনারা দেখে নেবেন। তো বিস্তারিত ভিডিও দেখতে হলে অবশ্যই আপনারা আমাদের ফেসবুক পেজে দেখেন দেওয়া আছে একটি বড় ভিডিও এই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত এবং আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া রয়েছে, তো আপনারা দেখে নিতে পারেন। তো আজকের ভিডিওটি ছিল সাধারণত আশাতে যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, বড় নিয়োগ বিজ্ঞপ্তি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।